প্রায় সাড়ে চারশো বছর পূর্বে শ্রীকৃষ্ণদাস কবিরাজ রচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির জন্য বাঙালি জাতির অশেষ গৌরব। শ্রী চৈতন্যদেবের দিব্য জীবনকে কেন্দ্র করে কি কাব্য, কি তত্ত্ব, কি দর্শন, ভাব, ভাষা, ছন্দ, অলঙ্কারের এমন মণিকাঞ্চন সমাহার পৃথিবীতে দুর্লভ। যে অন্ধতমিস্রা ভীরুতার গ্লানি বঙ্গভূমিকে তখন আবিষ্ট করে রেখেছিল, তাকে আঘাত করে শ্রী চৈতন্যের উদয় হয়েছিল। একথা বোঝাতেই কবি লিখেছেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। চৈতন্য চরিতামৃতে রচনাকাল পনেরোশো পঁয়ষট্টি থেকে পনেরোশো আশি খ্রিস্টাব্দের মধ্যে। এর লেখক শ্রীকৃষ্ণদাস কবিরাজের জন্ম তারিখ জানা নেই, তবে তিনি অতি বৃদ্ধ বয়সে এটি রচনা করেছেন এবং এটি লিখেছিলেন প্রায় সাত বছর ধরে। কৃষ্ণদাস ছিলেন পণ্ডিত, কবি এবং পরম ভক্ত। তিনি বর্ধমান জেলার কাটোয়ার কাছে ঝামটপুর গ্রামে মোটামুটি এক সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। শ্রী চৈতন্য চরিতামৃত পয়ার ছন্দে রচিত। এতে দশ হাজার পাঁচশো তিনটি পয়ার এবং এক হাজার বারোটি শ্লোক আছে। শ্লোকগুলির মধ্যে সাতানব্বইটি তার নিজের রচনা, বাকিগুলি অন্যান্য গ্রন্থ থেকে সংগৃহীত। এই গ্রন্থটির বিশিষ্টতা হল যে এতে শ্রীচৈতন্যের শেষ জীবনের কথা এবং তার দিব্যোন্মাদ অবস্থার কথাও বর্ণিত হয়েছে। শ্রী চৈতন্যদেব এক নবচেতনার উন্মেষ ঘটিয়েছিলেন। যারা ধর্মবিশ্বাসী নন, যারা নাস্তিক, তারা ঈশ্বরকেন্দ্রিক জাগৃতিকে রেনেসা বলতে সম্মত নন। তারা মনে করেন যে শিল্পকলা মানুষের ইহজীবনের চিন্তাধারায় প্লাবনের জোরে যে পরিবর্তন, সেটি হল রেনেসা। এটি একদেশদর্শিতা। ধর্মকে এবং ঈশ্বরকে কেন্দ্র করেও যে আপামর জনগণের মনে চিন্তা পরিবর্তনের প্লাবন ঘটতে পারে, যা কর্মকে নিয়ন্ত্রিত করে, এবং সেটিও অবশ্যই নবজাগৃতি বা রিনেসা। শ্রীচৈতন্য তাই ঘটিয়েছেন। মানুষের মনের জড়তাকে কাটিয়ে তিনি প্রেমের প্লাবন এনে দিয়েছেন। জীবে দয়া, ঈশ্বরে ভক্তি এবং সেই ভক্তি উদ্দীপনের জন্য নাম সংকীর্তন, এরই উপর শ্রীচৈতন্যের ধর্ম প্রতিষ্ঠিত। শ্রীচৈতন্য চরিতামৃতের কবি এরই উল্লেখ করে লিখেছেন, নগরে নগরে আজি করিব কীর্তন, সন্ধ্যাকালে সবে কর নগর মণ্ডন। সন্ধ্যাতে দেউটি যত জালো ঘরে ঘরে, দেখি কোন কাজী আসি মোরে মানা করে। এই যে শাসনের বাধা না মানার আহ্বান, এই বিদ্রোহ শ্রী চৈতন্যেরই শিক্ষা। তিনি সেবাকর্মে নিমগ্ন হতে বলেছেন। কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম সেবা প্রবর্তন, লুপ্ত তীর্থ উদ্ধার আর বৈরাগ্য শিক্ষণ। শ্রী চৈতন্যদেব চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দের নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম জগন্নাথ মিশ্র এবং মায়ের নাম শচীদেবী। কিন্তু জন্মের পাঁচশো বছর পরেও যার প্রাসঙ্গিকতা বিন্দুমাত্র হ্রাস পায়নি, সেই মহাপুরুষের জীবন সম্পর্কে এইসব বাস্তব তথ্যের চেয়ে অনেক বড় ভাবসত্য হল, সমগ্র বাঙালি জাতির হিয়া অমিয় মথিয়া তিনি কায়া ধরেছিলেন। তার জীবনকালের পরবর্তী বাংলার সাংস্কৃতিক ইতিহাসে সর্বব্যাপ্ত প্রভাব নিয়ে তার অনিবার্য উজ্জ্বল উপস্থিতি। তিনি যেমন রাধার মহিমা প্রেমরস সীমা জগতে জানিয়ে গেছেন, তেমনি সেই দুর্লভ প্রেম সম্পদ অকাতরে বিতরণ করেছেন সর্বজনের মধ্যে, সমাজের উচ্চতম স্তরের থেকে সবার পিছে সবার নিচে থাকা সর্বহারাদেরও মধ্যে। তার আবির্ভাব তাই কলিতাপ দগ্ধ জীবকুলের উদ্ধারকল্পে এক অসীম ঐশী করুণার অভিবর্ষণ। সেই হৃৎকর্ণ প্লাবন জীবনচরিত অসীম যত্নে অসামান্য নৈপুণ্যে উপস্থাপিত করে গেছেন মহামনীষী শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তার অক্ষয় কীর্তিস্বরূপ শ্রী চৈতন্য চরিতামৃতে। বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসে যে গ্রন্থটি চিরন্তন মর্যাদার আসনে অবিসংবাদিতভাবে প্রতিষ্ঠিত। এদেশের সুপ্রাচীন উদার ধর্মের যে স্বতঃস্ফূর্ত স্রোতধারা প্রতিকূল রাজশক্তির অত্যাচার তথা বহুবিধ আরোপিত বিধিনিষেধ আচার বিচারের পাষাণ কারায় অবরুদ্ধ হয়ে নির্জীব ও মৃতপ্রায় হয়ে পড়েছিল, তাকে খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশকাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। এহেন অশ্রুতপূর্ব বৈপ্লবিক উদ্দীপনাময় সঞ্জীবন মন্ত্র শুনিয়ে তার মধ্যে নতুন প্রাণ শক্তির সঞ্চার করে গণজীবনের সর্বস্তরে তার বিস্তার ও প্রতিষ্ঠা ঘটিয়েছিলেন যিনি।
তারই ফলশ্রুতি স্বরূপ তার প্রচারিত ধর্মের সঙ্গে সঙ্গে তার নিজের নামটিও দেশে দেশে সাধারণ মানুষের হৃদয়ে হৃদয়ে এমনভাবে পরিব্যাপ্ত হয়ে যায় যে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। তার এই উক্তিও আজ বহুলাংশে বাস্তবায়িত হয়ে উঠতে দেখা যাচ্ছে। গৌড়ীয় ভক্তিশাস্ত্রের প্রধান ও প্রথম লক্ষ্য উপাস্যের ধারণা ও উপাস্য তত্ত্ব নিরূপণ করা। শ্রীমদ্ ভাগবতের মুখ্য শ্লোক এতে চ অংশকলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অর্থাৎ শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান। এই তত্ত্ব অনুসারে শ্রী চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী জানালেন, নন্দসুত বলি যারে ভাগবতে গায়, সেই কৃষ্ণ অবতরে চৈতন্য গোসাই। সেই চৈতন্য আবার বললেন, রাঘব, তোমারে আমি নিজ গোপ্য কই, আমার দ্বিতীয় নাই নিত্যানন্দ বই। গৌড়ীয় ভক্তিশাস্ত্র অনুযায়ী শ্রী চৈতন্যদেবের কৃপা পেতে গেলে সর্বাগ্রে শ্রী নিত্যানন্দের কৃপা পেতে হবে। তবেই বৃন্দাবনে যুগল ভজন, অর্থাৎ শ্রী শ্রী রাধা গোবিন্দ ভজনে অপ্রাকৃত প্রেম আস্বাদন হবে। গৌড়ীয় বৈষ্ণব মহাজনের সিদ্ধান্ত অনুযায়ী শ্রীকৃষ্ণই শ্রী চৈতন্যদেব। তিনি রাধা ভাব দ্বিতীয় সুবলিত নৌমি কৃষ্ণ স্বরূপম, অর্থাৎ শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের মিলিত তনুই শ্রী গৌরাঙ্গ বা শ্রীকৃষ্ণ চৈতন্য, তিনি স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণ চৈতন্যই যে শ্রেষ্ঠ পরতত্ত্ব, সিদ্ধান্তের এই সুদৃঢ়তাই তার কৃপাপ্রাপ্তির একমাত্র উপায়। তার নির্দেশিত ও আচরিত শ্রী শ্রী হরিনাম সংকীর্তন, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামই সাধ্য ও সাধন। নাম সংকীর্তন কলৌ পরম উপায়, অর্থাৎ কলিকালে একমাত্র হরিনাম সংকীর্তনই পারে জীবের স্বরূপ স্মৃতি জাগরিত করে মায়াবন্ধন ঘুচিয়ে অকৈতব কৃষ্ণ প্রেম দান করতে। সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যোগ্যে তারে ভজে সেই ধন্য। সেই তো সুমেধার কুবুদ্ধি সংসার, সর্বযোগ্য হইতে কৃষ্ণ নাম যোগ্য সার। সাধুগুরু বৈষ্ণবের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে তাদের আশীর্বাদে এই গ্রন্থ যে সকলের প্রীতি এবং সেবা এবং আনন্দ বর্ধন করবে, একথা বলাই বাহুল্য।
শ্রীকৃষ্ণ চৈতন্য আমরা দেখতে পাই যে শ্রী কৃষ্ণদাস কবিরাজ যে এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত লিখে গেছেন, তার তিনটি লীলা করেছেন, আদিলীলা, মধ্যলীলা এবং অন্তলীলা। তার প্রথম পরিচ্ছেদ আজ আমরা পাঠ করব। প্রথমে আমরা সাধুগুরু বৈষ্ণবের জয়ধ্বনি দেব। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নম, শ্রীকৃষ্ণ চৈতন্য স্বরূপায় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতায় নমঃ। জয় গৌর নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পুরাণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। রসিক ভক্ত কুল মুকুটমণি শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চরণেভ্য নমঃ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত শ্রোতৃগণেভ্যো নমঃ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা প্রথম পরিচ্ছেদ। মঙ্গলাচরণ। বন্দে গুরুনীশ ভক্তানিশাম ঈশাবতারকান তৎপ্রকাশাংশ তচ্ছক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। আমি দীক্ষাগুরু ও শিক্ষাগুরুগণকে বন্দনা করি। শ্রীবাসেদি ঈশ্বরের ভক্তগণ, শ্রী অদ্বৈত আচার্য প্রমুখ ঈশ্বরের অবতারগণ, শ্রী নিত্যানন্দ প্রমুখ ঈশ্বরের প্রকাশকগণ, শ্রী গদাধর পণ্ডিত প্রমুখ ঈশ্বরের শক্তিগণ এবং শ্রীকৃষ্ণ চৈতন্য নামক স্বয়ং ঈশ্বরকে বন্দনা করি। এই প্রথম শ্লোকে স্বয়ং ঈশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্যের বন্দনার সঙ্গে গুরুগণেরও বন্দনা করা হয়েছে, কারণ গুরুদেব প্রসন্ন হলে ভগবান প্রসন্ন হন। আবার গুরু কৃপা লাভ হলেও ভক্তের কৃপা যদি লাভ করা যায়, তাহলেই ভগবত কৃপা সুলভ হয়। শ্রী ভগবান বলছেন, অহং ভক্ত পরাধীন, সুতরাং তিনি সতত ভক্তের অধীন। তাই ভক্তগণ যাকে কৃপা করতে ইচ্ছুক, ভগবান তাকেই কৃপা করেন। এই জন্য ভগবত ভক্তবৃন্দের কৃপালাভের অভিপ্রায়ে ভক্তগণেরও বন্দনা করা হয়েছে।
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌরদয়ে পুষ্পবন্ত চিত্র সন্দৌ তমনুদ। গৌরদেশরূপ উদয় পর্বতে একই কালে আবির্ভূত সূর্যচন্দ্রের ন্যায় আশ্চর্য পরম মঙ্গলদাতা ও অজ্ঞান অন্ধকার নাশক শ্রীকৃষ্ণ চৈতন্য এবং শ্রী নিত্যানন্দকে বন্দনা করি। এই শ্লোকে শ্রীকৃষ্ণ চৈতন্যের সঙ্গে শ্রী নিত্যানন্দেরও বন্দনা করা হয়েছে। এই শ্লোকটিকে বিশেষ বন্দনাত্মক মঙ্গলাচরণ বলা হয়েছে, কারণ শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী নিত্যানন্দের স্বরূপত কোনো ভেদ নেই, তারা একই একই স্বরূপ, দুই ভিন্ন মাত্র কায়, দুই ভাই এক তনু সমান প্রকাশ। যদদ্বৈতং ব্রহ্মোপনিষদি তদপশ্যতনুভা যত্তান্তর্যামী পুরুষ ইতি সোऽস্যাংশ বিভব। সরৈশ্বর্যপূর্ণ জয়িহ ভগবান সশয়ময়ম ন চৈতন্যাৎ কৃষ্ণাৎ জগতি পরতত্ত্বং পরমিহ। উপনিষদ যাকে অদ্বৈত ব্রহ্ম বলেন, তিনিও এই শ্রীকৃষ্ণ চৈতন্যের অঙ্গজ্যোতি। যোগশাস্ত্রে যোগীগণ যে পুরুষকে অন্তর্যামী আত্মা বা পরমাত্মা বলেন, তিনিও এর আংশিক বিভূতি। এমনকি তত্ত্ববিচারে যাকে ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান বলা হয়, তিনিও স্বয়ং ইনি, অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্যেরই অভিন্ন স্বরূপ। এই জগতে শ্রীকৃষ্ণ চৈতন্য অপেক্ষা পরতত্ত্ব বা শ্রেষ্ঠ বস্তু আর কিছু নেই। সাধন পন্থা সাধারণত তিন প্রকার: জ্ঞান, যোগ ও ভক্তি। জ্ঞানমার্গের সাধকেরা নির্বিশেষ ব্রহ্মকে পরতত্ত্ব বা শ্রেষ্ঠ তত্ত্ব বলেন। যোগমার্গের সাধকেরা পরমাত্মার ধ্যান করেন ও পরমাত্মাকেই পরতত্ত্ব বলেন। ভক্তিমার্গের সাধকেরা ভক্তির দ্বারা ভগবানের ভজনা করেন। এই মার্গের সাধকদের দৃষ্টিতে অসমর্থ মাধুর্য দ্বিভুজ মুরলীধর শ্রীকৃষ্ণই পরতত্ত্ব এবং স্বয়ং শ্রীকৃষ্ণই শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছেন বলে শ্রীকৃষ্ণ চৈতন্যই পরতত্ত্ব। আশীর্বাদ রূপ মঙ্গলাচরণ বিদগ্ধ মাধবে। অনর্পিত চোরিং চিরাৎ করুণয়াবতীর্ণ কলো সমর্পয়িতুম উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ং। হরি পুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু শচীনন্দন।
বহুকাল পর্যন্ত পূর্বে যা অর্পণ করা হয়নি, সেই উন্নত উজ্জ্বল রসময়ী নিজস্ব ভক্তি সম্পদ দান করবার জন্য যিনি কৃপা করে এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন, স্বর্ণ থেকে অতি উজ্জ্বল দ্যুতি সম্পন্ন সেই শচীনন্দন শ্রী গৌরহরি আপনাদের হৃদয় কন্দরে সর্বদা প্রকাশিত হন। সত্য ত্রেতা দ্বাপরের ন্যায় বহু বহুকাল পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তি সম্পত্তি দান করেননি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এক কল্পে, অর্থাৎ ব্রহ্মার একদিনে একবার জগতে অবতীর্ণ হন। যে দ্বাপরে তিনি ব্রজে অবতীর্ণ হয়ে রাসলীলাদি প্রকাশ করেন, ঠিক তার পরবর্তী কলিতেই তিনি শ্রীরাধার ভাবকান্তি অঙ্গীকার করে শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দর রূপে নবদ্বীপে অবতীর্ণ হয়ে অতি সুদুর্লভ কৃষ্ণ প্রেম বা ভক্তি সম্পত্তি দান করেন। কিন্তু তারপরে এবং বর্তমান কলির পূর্বে এই সুদীর্ঘকাল সেরূপ প্রেম ভক্তি আর দান করেননি। পুনরায় এই কলিতে সেই লুপ্তপ্রায় উন্নত উজ্জ্বল রসময়ী শৃঙ্গার বা মধুর ভাব সম্পন্ন প্রেম ভক্তি কলিহত জীবের মধ্যে বিতরণের জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কৃপাপূর্বক শ্রী শ্রী গৌরসুন্দর রূপে অবতীর্ণ হলেন। শ্রী শ্রী গৌরসুন্দরের বিতরিত বস্তুকে উন্নত এবং উজ্জ্বল রস বলা হলো কেন? উন্নত অর্থাৎ সর্বশ্রেষ্ঠ রস হল মধুর রস। ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ ব্রজে চার ভাবের ভক্তের প্রেম রস আস্বাদন করেছেন, যথা দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। ব্রজবাসীগণের শ্রীকৃষ্ণের মমতা বৃদ্ধির গাঢ়তা অনুযায়ী প্রীতিবিধানের উৎকণ্ঠাও তীব্র থেকে তীব্রতম হয়ে থাকে। শ্রীকৃষ্ণ তাদের একান্ত আপনজন, কিন্তু তাদেরও মমতা বুদ্ধির তারতম্য আছে। তাই দাস্য অপেক্ষা সখ্যে, সখ্য অপেক্ষা বাৎসল্যে, বাৎসল্য অপেক্ষা মধুরে মমতা বুদ্ধির তীব্রতা বেশি। শ্রীকৃষ্ণের রস আস্বাদন চমৎকারিতা এবং প্রেমবশ্যতাও বেশি। এই কারণে দাস্য অপেক্ষা সখ্য, সখ্য অপেক্ষা বাৎসল্য এবং বাৎসল্য অপেক্ষা মধুর ভাব উন্নত। মধুর রসের আরেকটি নাম শৃঙ্গার রস। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, সব রস হইতে শৃঙ্গারে অধিক মাধুরী এবং পরিপূর্ণ কৃষ্ণপ্রাপ্তি এই প্রেমা হইতে। আর ভক্ত কেবল প্রেমের মাধ্যমেই শ্রীকৃষ্ণ মাধুর্য আস্বাদন করতে পারেন।
সুতরাং দাস্য, সখ্য, বাৎসল্য অপেক্ষা মধুরভাবে শ্রীকৃষ্ণ মাধুর্য আস্বাদনের শ্রেষ্ঠ উৎকর্ষতা। এই উন্নত উজ্জ্বল রস অর্থাৎ শ্রেষ্ঠ বস্তু সকলকে দান করবার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন। বস্তু নির্দেশরূপ মঙ্গলাচরণ শ্রী গৌরাঙ্গ অবতারের মূল প্রয়োজন। শ্রী স্বরূপ গোস্বামী করচায়াম। রাধা কৃষ্ণ প্রিণ প্রণয় বিকৃতি হ্লাদিনী শক্তিরস্মাদ একাত্মনাবপি ভুবি পরা দেহভেদং গত তেও চৈতন্যাখ্যং প্রকট মধুনা তদ্বয়ঞ্চৈক্যমাপ্তম রাধা ভাবদূত সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। শ্রীকৃষ্ণ প্রণয় স্বরূপা শ্রী রাধিকা হলেন শ্রীকৃষ্ণেরই হ্লাদিনী বা আনন্দায় আনন্দদায়িনী শক্তি। স্বরূপত উভয় একাত্মা বা অভিন্ন হয়েও অনাদিকাল থেকে গোলকে ভিন্ন দেহ ধারণ করে রয়েছেন। তাদের একত্বরূপে শ্রীরাধার ভাব ও অঙ্গকান্তিতে সুশোভিত হয়ে প্রকাশিত শ্রীকৃষ্ণ চৈতন্য নামক শ্রীকৃষ্ণ স্বরূপকে আমি প্রণাম করি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আনন্দদায়িকা শক্তির নাম হ্লাদিনী শক্তি। এই হ্লাদিনী শক্তির ঘনীভূত বিলাসী প্রেম, আর প্রেমের ঘনীভূততম রূপ হল মহাভাব। প্রেমসার মহাভাব স্বরূপিণী শ্রী রাধিকাই শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। শ্রীমতী রাধিকা মহাভাব স্বরূপিণী বলে তাকে কৃষ্ণ প্রণয় বিকৃতি বলা হয়েছে। আবার রাধা হচ্ছেন পূর্ণ শক্তি, শ্রীকৃষ্ণ পূর্ণ শক্তিমান। শক্তি ও শক্তিমানের অভেদবশত শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের কোনো ভেদ নেই, তারা একাত্মা। কিন্তু লীলা লীলারস আস্বাদনের জন্য তারা পৃথক দেহ ধারণ করে শ্রীকৃষ্ণের নিত্য লীলার ধাম শ্রী গোলকে অনাদিকাল অবস্থান করছেন। এখন এই কলিযুগে সেই দুই দেহ এক আত্মা এক দেহে অবস্থান করে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে বিরাজিত। তাই শ্রীরাধার ভাব ও কান্তি অঙ্গীকার করে অন্তঃকৃষ্ণ বহির্গৌর হয়ে এই কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে শ্রীকৃষ্ণই নবদ্বীপে আবির্ভূত হলেন।
শ্রী গৌরাঙ্গ অবতারের মূল প্রয়োজন। শ্রীরাধায়া প্রণম মহিমা কীদৃশ বানৈ বাসাদ্য, যেন অদ্ভুত মধুরিমা কীদৃশ বা মদীয়। সৌখ্যং চাস্যা মদন ভবত কীদৃশং বেতি লোভা, তদ্ভবাঢ্য সমজনী শচী গর্ভসিন্ধ হরিন্দু। শ্রীরাধার প্রেমের মাহাত্ম্য কেমন, যার দ্বারা শ্রীরাধা আমার অদ্ভুত মাধুর্য আস্বাদন করেন, সেই মাধুর্যই বা কিরূপ, এবং আমার মাধুর্য আস্বাদন করে শ্রীরাধা যে সুখ অনুভব করেন সেই সুখই বা কিরূপ। এই তিনটি বিষয়ে লোভ হওয়ায় শ্রীকৃষ্ণচন্দ্র সেই শ্রীরাধার ভাবযুক্ত হয়ে শচীদেবীর গর্ভসমুদ্রে আবির্ভূত হলেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভক্তভাব অঙ্গীকার করে ব্রজলীলায় অনাস্বাদিত শ্রীরাধার প্রেম মাহাত্ম্য, আপন অদ্ভুত মাধুর্য এবং সমাধুর্য আস্বাদনে রাধারানীর সুখের প্রতি প্রলুব্ধ হয়ে শচীদেবীর গর্ভরূপ সমুদ্রে আবির্ভূত হলেন। প্রেম বুভুক্ষ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পূর্ণ হওয়া সত্ত্বেও প্রেমধনে ধনী প্রেমবিলাসিনী প্রেমসেবিকা শ্রীমতী রাধিকার কাছে শিষ্য নট বা শিক্ষার্থী মাত্র। শ্রীমতী রাধিকা তার প্রেমগুরু। তাই ব্রজলীলায় রাধারানীর সুদুর্লভ প্রেম সুখ তিনি আস্বাদন করতে পারেননি। সেই অভাব পূরণার্থে নবদ্বীপ লীলায় রাধাভাব কান্তি নিয়ে পূর্ণ ভগবান নবরূপে পূর্ণ হয়ে আবির্ভূত হলেন। শ্রী নিত্যানন্দ তত্ত্ব। শঙ্কর্ষণ কারণতয় সাই গর্ভদশায়ী চ পয়োব্দিশায়ী শেষশ্চ যস্যাংশ কলা সনিত্যানন্দ অক্ষরামং শরণাং মমাস্তু। সংকর্ষণ কারণব্দিশায়ী প্রথম পুরুষ অবতার শ্রী মহাবিষ্ণু, দ্বিতীয় পুরুষ অবতার গর্ভোৎসায়ী শ্রী বিষ্ণু, তৃতীয় পুরুষ অবতার ক্ষীরোৎসায়ী শ্রী বিষ্ণু এবং শ্রী অনন্তদেব। এরা যার অংশ কলা, সেই শ্রী নিত্যানন্দ নামক বলরামের শরণ গ্রহণ করি বা তিনি আমার আশ্রয় হন।
চিন্ময় রাজ্য এবং মায়িক ব্রহ্মাণ্ডের মধ্যবর্তী স্থানে কারণ সমুদ্র অবস্থিত। অনন্ত এই কারণ সমুদ্র চিন্ময় জলে পূর্ণ। মহাপ্রলয়ের শেষে পরম বমস্ত সংকর্ষণ প্রাকৃত ব্রহ্মাণ্ড সৃষ্টির ইচ্ছায় নিজের এক অংশে কারণ সমুদ্রে শায়িত আছেন। সংকর্ষণের এই অংশই কারণার্ণবশায়ী পুরুষ, অর্থাৎ প্রথম পুরুষ অবতার শ্রী মহাবিষ্ণু। কারণার্ণবশায়ী পুরুষ হলেন পরবমস্ত সংকর্ষণের অংশ, আর পরবমস্ত সংকর্ষণ হলেন শ্রী নিত্যানন্দের অংশ। ফলে কারণার্ণবশায়ী পুরুষ হলেন শ্রী নিত্যানন্দের অংশের অংশ বা কলা। মায়াতীতে ব্যাপী বৈকুণ্ঠ লোকে পূর্ণৈশ্বর্যে শ্রীচতুর্বুহ মধ্যে রূপং যস্যোদ্ভাতি সংকর্ষণাখ্যং তং শ্রী নিত্যানন্দ রামাং প্রপদ্যে। মায়াতীত ষড়ৈশ্বর্যপূর্ণ ও সর্বব্যাপী বৈকুণ্ঠ লোকে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ এই চতুর্বুহ মধ্যে যিনি দ্বিতীয় ব্যূহ শ্রী সংকর্ষণ স্বরূপে প্রকাশিত, আমি সেই শ্রী নিত্যানন্দ নামক বলরামের শরণ গ্রহণ করি। আজকের মতো পাঠ আমরা এখানেই সমাপ্ত করছি। নিত্য পরবর্তী শ্লোক আট নম্বর শ্লোক অবধি আমাদের পাঠ হয়েছে। পরবর্তী শ্লোক আমরা পরবর্তী পর্বে, দ্বিতীয় পর্বে করব। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।